ধরেন একটা মানুষ 10 নম্বরে পরীক্ষা দিল, 4-এ পাস।
হ্যাঁ, হুম।
মামা কি আপনার কাছে পাশ করছে? কেমন পাশ করছে?
মামা একদম দু একটা আইটেম লাইক চিংড়ি মাছের ভর্তাটা আমার কাছে খুব একটা সুবিধা লাগে নাই। তারপরে এইটা এভারেজ লাগছে। আর হচ্ছে ডাল ভর্তাটা ইমপ্রুভের অনেক অনেক পরিমাণ জায়গা আছে আমার কাছে মনে হয়েছে। তো সেই হিসাবে 7.5 থেকে 8 তো পাইছেই, কারণ আছে।
বুঝতেই পারতেছেন আজকে আমার শিকদার সাহেবের বাইকে ওঠার এক্সপিরিয়েন্স হয়েছে এবং বাইকটা হেভি আরামদায়ক। পেছনে বসলে উনিও টের পান না যে আমি বাইকে উঠছি, কারণ আমার ওজন মাত্র 72 কেজি, এবং আমিও টের পাই না যে বাইকে উঠছি, কারণ ভাই খুব ভালো বাইক চালায়। সো আমরা ভাইয়ের এলাকা থেকে এবার যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার ঠিক পাশে মামা হোটেলে, যেখানে আমরা দেখব যে আমার পছন্দের একটা রেস্টুরেন্টে শিকদার সাহেবের এক্সপিরিয়েন্সটা কেমন হয়। মোটামুটি একটা টেনশন টেনশন ভাইব চলে আসছিল ততক্ষণে মামা হোটেল নিয়ে আমার মধ্যে, কারণ শিকদার সাহেব সমালোচক হিসেবে বেশ বিখ্যাত। আর মামা হোটেলে যে আমি একটু ছোটোবেলা থেকেই স্পেশাল আদর আপ্যায়ন পাই, এই ব্যাপারটার একটা ফ্লেক্স নিলাম আমি শিকদার সাহেবের কাছে, কারণ মামা হোটেলের আমি নিয়মিত কাস্টমার তো বটেই, একই সাথে মামার দুই ছেলের সাথেই আমার খুবই ভালো সম্পর্ক, খুবই আন্তরিক তারা, এবং তারা আসলে ভাইয়ের মতো করে আমাকে দেখেন এবং এইখানকার যত স্পেশাল আইটেম তারা আমার জন্য খুব স্পেশালভাবে আদরের সাথে তৈরি করেন। এইটা হচ্ছে স্পেশাল মাছ ভর্তা।
এটা কি মাছ ভর্তা ভাই? রুই। রুই মাছ।
ভাতটা একটু পরে দেখবেন ভাই, একটু পরে।
এগুলো কি আনছেন? এগুলো কি অর্ডার দিছি আমরা?
না না, দেখাইতেছি
না, আমি তো অর্ডার দেইনি।
ও আচ্ছা আচ্ছা,
খাবার মেনুগুলো।
এটা কি
এটা হলো মগজ,
মাছের ডিম।
মাছের ডিম? হ্যাঁ, আচ্ছা ভাই,
এটা মাছের ডিম, এটা হলো রুই মাছ, এটা হলো আপনার ছোট মাছ।
ভাই বিশ্বাস করেন একটা তো ফেরত পাঠাতে মন চাইতেছে না। একটা আইটেম আমার পছন্দ।
ভাইয়ের চোখ চকচক করতেছে।
মানে পানি পানি আসছে কিন্তু দেখতে পারতেছেন না, পানি আসছে, বারবার টেনে টেনে খেয়ে ফেলতেছি।
ও এখনো হাঁস আর চিংড়ি আসতেছে। আমাদের টেবিলে লাস্ট দুইটা আইটেম হাঁস এবং চিংড়িও চলে আসলো এবং আমরা খাওয়া শুরু করব। তবে বেশ কয়েকটা আইটেম বাদ দিয়ে মাছের আইটেমগুলো ম্যাক্সিমাম আমরা সরাই ফেলছি, যেহেতু আমরা মাছ ভর্তা এবং মাছের ডিম ভুনা দুইটা ফেভারিট আইটেম আমরা খাবো, তাই মাছের অন্যান্য আইটেমগুলো আমরা চুজ করিনি, শুধুমাত্র চিংড়ি মাছটা রাখছি। হাঁস, গরুর মগজ, নানা পদের ভর্তা, এই কয়টা আইটেমই আমরা শেষ পর্যন্ত রেখেছি এবং খাওয়া শুরু করলাম।
বাইরে নিয়ে একটু টেনশনে আছি, কারণ মামা হোটেল হচ্ছে আমাদের সবচেয়ে প্রিয় রেস্টুরেন্টগুলোর একটা। এখন মামা হোটেলের একটা অগ্নি পরীক্ষার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি।
না ইনশাল্লাহ, আমার খাবার দেখেই তো ভালো লাগতেছে, খাবার দেখে যেহেতু ভালো লাগতেছে খাবে ভালো লাগবে। কোনটা আগে খাইলে মানে পরের খাবারটা খারাপ লাগবে না?
আচ্ছা, আমরা ইউজুয়ালি এইটা আগে নেই।
আচ্ছা, এটা তো এটাকে বলা যায় যে সবগুলো ডিশের সাথে এটা নেওয়া যায়।
হ্যাঁ নেওয়া যায়, হ্যাঁ
লাইক এটা একটু স্বাদ কম লাগতেছে, এটা দিয়ে মাখাই দিলাম ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনি যেহেতু বলছেন মুরব্বী মানুষ, হ্যাঁ, এবং আলহামদুলিল্লাহ গ্যাস ট্যাস যদি বানাইতে চান এটা খুবই ভালো জিনিস।
হ্যাঁ, এবং পেটে গ্যাস হওয়ার জন্য এটা বেশ ভালো একটা খাবার। হ্যাঁ,
ওকে, তবে আমাদের হ্যাঁ ভাই আপনি মাছ ভর্তাটা নিয়ে নেন,
মাছ ভর্তাটা একটু নেওয়া দরকার। এটা হচ্ছে মাছ ভর্তা।
মনে আছে তো? ধুতি
এই মাছ ভর্তাটা কিন্তু ইউজুয়ালি সবাই দেয় না, এই মাছ ভর্তাটা।
হুম, এটা
হ্যাঁ, এটা আমি আসলে আমাদের গ্রুপ সহ স্পেশালি বানাই।
ও, তার মানে এটা স্পেশাল পাইলাম, এটা তো ভিডিওতে বলা যাবে না, পিটাবে মানুষজন।
আমি বলছি অনেকবার।
এটা খাইলাম হচ্ছে কি, মানে গালটাকে একটু সজাগ করলাম, মুখটাকে সজাগ করলাম, জিভাকে, যে এখন কিছু খাবো।
তারপরে এখানে আবার আরেকটা বিষয় আছে, হলের কিছু পরিচিত মুখ আছে, নেতা টেতা না, রেগুলার আসে, বিহেভিয়ার ভালো, মানে এখানে যারা কর্মী আছে তাদের সাথে ভালো ব্যবহার করে, ওদেরকে এরা আলাদা আপ্যায়ন করে, টাকা পয়সা ডিউলি দেয়, টাইমলি দেয়, কোনো ডিউ রাখে না।
হুম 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 ওকে।
আর যারা ডিউ রাখে ওদেরকে এটার মধ্যেও মনে হয় একটু লবণ বাড়ায় দেয়, বুঝছেন?
না, স্টুডেন্টদের ক্ষেত্রে এটা তো খুব নর্মাল।
স্টুডেন্টদের এখানে মাসের একটা খরচ ধরেন,
আচ্ছা, এখন হচ্ছে আমরা খাবো রুই মাছের ভর্তা। এই রুই মাছের ভর্তাটা কিন্তু আপনারা মানে একদম আসলেই যে একদম ঠাস করে পেয়ে যাবেন সেখানে বিষয় না। এখানে ব্যাপার হচ্ছে যে আমরা মনে হয় আজকে এটা খাচ্ছি আমাদের Raihan ভাইয়ের বদৌলতে, কারণ উনি এখানকারই মানে ছাত্র হিসেবে ওইখানে ছিল এবং এখানে খুব আসা যাওয়া করে, পরিচিত মুখ, তো সেই হিসেবে পেয়ে গেলাম।
মানুষের পেমেন্ট নিয়ে ঝামেলা করে না কখনো
ও আচ্ছা, হ্যাঁ ভাই, তো আসলে পেমেন্ট নিয়ে ঝামেলা, এখানে যারা পেমেন্ট নিয়ে ঝামেলা করে তাদেরকে এটা দেয় না।
দেয় না। হ্যাঁ, সম্পর্কের ভিত্তিতে একদম।
কাছে মাখা।
এখন আমার যেটা মনে হচ্ছে,
হ্যাঁ,
প্রথমে শিকদার ভাইয়ের প্রেসারে মামা হোটেল ছিল, এখন শিকদার ভাই মনে হয় একটু আমার প্রেসারে পড়ছে, ওইভাবে সমালোচনা করতে পারতেছেন
না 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 না, এখানে খারাপ লাগার মতো কি আছে আপনি এটা বলেন যে এখানে যদি জাস্ট প্রত্যেকটা উপাদান, যেটা পেঁয়াজ দিছে, মরিচ দিছে, ধনিয়া পাতা দিছে, মাছ দিছে, এবং মাছের পরিমাণটা মাশাআল্লাহ খুব ভালো দিছে।
না। হুম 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 ভালো। হুম
এখন কেন ভালো দিছে সেটা আমি জানি না, এটা মনে হয় আপনি জানেন।
হুম হুম না, এখানে আরেকটা ব্যাপার আছে, আমি সবসময় একটা জিনিস বলি, অনেক জায়গায় না, যেমন টিএসসিতে আমরা যখন আড্ডা দিই, আমরা পৃথিবীর সবচেয়ে জঘন্যতম চাটা খাই, কিন্তু এটা হচ্ছে কমফোর্ট জোন।
হুম, আচ্ছা,
তো মামা হোটেলে এই ব্যাপারটা আছে, এই যে এই জিনিসটা দিচ্ছেন এটা কিন্তু আদর করে দিচ্ছে।
হুম,
এটা ধরেন মাছের পরিমাণটা আদরের পরিমাণ,
হুম,
এটা সৌহার্দ্যের ব্যাপার। এটা
সো ব্যাপারটা হচ্ছে যে এখানে Raihan ভাইয়ের কথাবার্তা শুনে যেটা বুঝতেছি আমি, উনি মামা হোটেলকে আসলে মনের থেকে খুব বেশি ভালোবাসে।
এটা মনে হয়,
ছাত্র অবস্থায় বহুত খাওয়া দাওয়া হয়েছে এখানে, তাই না?
এটা মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরাই, বিশেষ করে যারা 80s 90s মামাকে যারা দেখছে আর কি, ওদের আলাদা একটা হৃদ্যতাই আছে, কারণ মামা ওয়াজ ভেরি লেজেন্ডারি।
হুম হুম
আর এনরা হচ্ছে যারা আমাদের এখন সার্ভ করলেন দুইজন, রাজু ভাই, এরা হচ্ছে মামার ছেলে, আমাদের মামাতো ভাই, আমাদের মামাতো ভাই, হ্যাঁ।
হুম। মামার ছেলে, এখন মামাতো ভাই আর কি। এই মুহূর্তে মামা তো আর নাই, মামাতো ভাইরা এই মুহূর্তে আমাদের খাওয়া দাওয়া করায়। ঠিক আমার কাছে মনে হয় যে আপনার সামনে যদি আরো 8-10টা আইটেম থাকে, মনে হয় না খাবেন, এতটাই মজা।
এবং অর্ধেক প্লেট শেষ হয়ে গেছে কিন্তু আমাদের দুজনেরই।
হুম। এই প্রত্যেকটা সুন্দর সুন্দর আইটেমের সাথে, উপাদানের সাথে যদি ওই লবণটা যদি ঠিকভাবে দিতে পারে, এটা খারাপ লাগার কোনো কারণ নাই।
মাছের ডিম আমাদের একটু কষ্ট করে পানিগুলো একটু ঢাইলা দেবেন।
আর এখন খাবো কোটি কোটি মাছ, মানে মাছের বংশ খাবো, মাছের যে বংশধররা, এগুলো চাপ দিছিস তো? মাছের বংশধররা এই যে এখানে আছে কোটি কোটি মাছ। আমাদের Raihan ভাই যেহেতু মাছ পছন্দ করে, এর জন্য আমরা মাছের পরিমাণটা বেশি রাখছি।
এবং আমি যেহেতু মাছ পছন্দ করি ভাই, সব মাছ ডিম অবস্থায় মেরে ফেলতেছি যাতে আর মাছ না খেতে পারি।
মাছের ডিমটাও আপনার খুব পছন্দ।
মাছের ডিম পছন্দ, হ্যাঁ।
আপনি মতিঝিলে একটা ভিডিও করছিলেন, আমার মনে আছে, ওইখানে যায় মাছের ডিম খাইছিলেন।
ছাপড়া একটা হোটেলে।
হ্যাঁ, ছাপড়া একটা হোটেলে। এবং ওইটা দেখার পরে আমি পার্সোনালি মতিঝিলে তো বিভিন্ন ফুডকার্টে তো আমি খাই, আমি দু একটা ফুডকার্টে গেছি, কপাল খারাপ, ওই দিনের পর থেকে আমি মতিঝিলে ফুডকার্টে মাছের ডিম ঠিকভাবে পাইনি।
আচ্ছা, মানে পানি নেই নাকি ভালো পান নেই?
পাননি, মানে এটা একটা কাকতালীয় ঘটনা হইতে পারে যে যে কয়দিন খুঁজছি আমি মাছের ডিম পাইনি।
আচ্ছা, তো ভাই আপনার ওই ট্যাগটা মনে হয় গেছে একটু না, মতিঝিলের কিং ট্যাগটা এখন মানে একটু বরিশালের কিং, চিটাগাংয়ের কিং, কক্সবাজারের কিং।
হ্যাঁ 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 হ্যাঁ, মতিঝিলের এখন বরিশাল। হ্যাঁ বাবা, এতগুলা কি
কক্সবাজারের ম্যাক্সিমাম রেস্টুরেন্ট শিকদার ভাই নামে একটা আলাদা কাউন্টার খুলবে সামনে, যে ভাই যে পরিমাণ আপনি পালন কিনে
মানে কক্সবাজারে এরকম একটা থাকবে যে এই লোককে দেখা মাত্র পিছন ঘুরিয়ে বের করে দেবেন।
না, তাও ভালো যে কক্সবাজারের যে সাবেক কিং উনি এখন ওইখানে নাই,
কে কক্সবাজারে কি আমি সাবেক কিং, ওই যে কে জানি নাম, ও হ্যাঁ, ভর্তা,
সাবেক কিং বদি। ডাল ভর্তাটাও মজা।
এটা হচ্ছে চিংড়ি ভর্তা। আচ্ছা
আমার ডায়েটের গোষ্ঠী
হ্যাঁ, তো
কিছু না।
বুঝিনি তোর কথা।
ডায়েটের আমার
ও
ভাই মনে হয় ভালো শুকাইছেন না? গত
হ্যাঁ, প্রায় 5 কেজির মতো ওজন কমে গেছে।
আপনি শুকাইছিলেন মাঝখানে
আমি তো সবসময় শুকাই ভাই,
না, কিন্তু আপনার আগের ভিডিও যেগুলো, ওই যে বাইকারের ভিডিওর তুলনায় তো আপনি অনেক শুকাইছেন। এই হোটেলটার সবচেয়ে বড় হচ্ছে ওরা একটু ক্যাজুয়াল, ওরা অনেক ফাস্ট ফরওয়ার্ড এবং ধরেন স্টুডেন্ট, হ্যাঁ স্টুডেন্ট যেহেতু ধরেন আপ টু ডেট একটা ই থাকে আসে
খুব দ্রুত রান্না বান্না করে। হ্যাঁ, ডালটা একটু সেদ্ধ কম হয়েছে, সেদ্ধটা যদি ঠিকভাবে হয়তো আমার কাছে মনে হয় যে ডাল ভর্তাটা অতুলনীয় অসাধারণ হয়েছে, কিন্তু কারণ সেটা তো আর বলতে পারতেছি না আমি। এখন এই যে এই কথাগুলো বলি বলেই তো আমি খারাপ।
না, এই কথাটা বলেন বললে আপনার একটা গ্রহণযোগ্যতা আছে।
আচ্ছা, এখন আসেন, এটা হচ্ছে এখানকার বলতে গেলে আজকে একটা প্রিমিয়াম প্রোডাক্ট বা প্রিমিয়াম ডিশ, এটা মগজ।
মগজ,
সত্য কথা বলি, সত্য বচন, আমার বাসায় মগজ রান্না করা হয়েছিল। তো আমার ওয়াইফ খুব একটা ভালো মগজ রান্না করতে পারে না, অভ্যাস নেই।
এগুলো কি আপনি অন ক্যামেরায় বলতেছেন?
হ্যাঁ, না, অন ক্যামেরাই বলতেছি।
ও,
তো ওকেও আমি বলছি যে যখন মগজ রান্না করবো তখন এমনভাবে রান্না করবো যেটা মগজটাকে বোঝা যায় যে আমি মগজ খাচ্ছি। মানে মশলার পরিমাণ এত বেশি দিয়ে এবং এত বেশি পরিমাণ কষানো হয়, তখন আর মগজ আর মগজ থাকে না, মগজ তখন শুধু মশলা হয়ে যায়। তো এটা ভালো,
এটা ওনাদের সিগনেচার আইটেম আসলে। মগজ, কলিজা, চিংড়ি মাছ ভুনা, এই তিনটা আমরা রেগুলার খাই এখানে এসে।
মগজটা ভেরি গুড। ওর এই চিংড়ি মাছটা খুব পছন্দ। আমি এর জন্য কোথাও গেলে পরে আমি চিংড়ি মাছটা দেখলে নেই যে বেচারা ভালোভাবে একটু খাইতে টাইতে পারলো। ব্যাপারটা হচ্ছে যে নাম্বার দেওয়াটা আসলে, আচ্ছা আমি আমার মুখে কেমন লাগছে সেই হিসাবে আমি নাম্বার দিই। হ্যাঁ, এটা তো অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে খারাপ লাগে। আমার কথা হচ্ছে যে মোটামুটি 7.5 8 তো নর্মালি পাবে মামা হোটেল, বাট নাম্বার কিছু কিছু কাটছি আমি, ধরেন 2.5 নাম্বার কাটছি। কারণটা হচ্ছে এদের যে চিংড়ি যে ভর্তাটা আছে, এই চিংড়ি ভর্তাটা আমি চিংড়ির ফ্লেভার বাদে শুধু মশলা পাইছি। হাঁস ভুনাটা আমি বলবো না যে খারাপ, বাট নর্মাল, মানে ইন জেনারেল আমরা যেরকম হাঁস ভুনা খাইতে পছন্দ করি সেরকম না, একটু টেলটেলে মশলাটা, হাঁসের তুলনায় মশলাটা একটু কম লাগছে আমার কাছে। আর হচ্ছে এই যে যেই ডাল ভর্তাটা আছে, ডালটা একটু কাঁচা ছিল, তো এই কারণে ওই হ্যাঁ একটু ভালো একটু সেদ্ধ হইতে পারতো।
আর একটু সেদ্ধ হতে পারে।
আর যেই 7.5 ধরেন পাইছে সেটার মধ্যে 4 নাম্বার ক্যারি করতেছে হচ্ছে এই মাছের যে ভর্তাটা। আর বাদ বাকি টপ আইটেম যদি এটার পরে যদি থাকে সেটা হচ্ছে এটা চিংড়িটা ছিল খুব ভালো, মরিচ পেঁয়াজ ভর্তাটা খুব ভালো ছিল, মগজটা খুব ভালো ছিল।
মগজটা মনে হয় আপনার সবচেয়ে ভালো লাগছে।
হ্যাঁ, মগজটা আমার কাছে খুবই ভালো লাগছে। সো ইন টোটাল মামা হোটেলে ভবিষ্যতে যদি সুযোগ হয় আসবো 100% গ্যারান্টি।
তো মামা হোটেলে খাওয়ার পর ম্যান্ডেটরিভাবে আরিফিন ভাই আর শিকদার সাহেবের সাথে আমরা চলে গেলাম টিএসসি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্র কেন্দ্র, এবং সেইখানে গিয়ে আমরা চা খাইলাম। ভাইরা খাইলেন কমলা দিয়া চা, অর্থাৎ অরেঞ্জ টি, আর আমি খাইলাম মাল্টোভা চা, যেটা আমি রেগুলার এখানে এসেই খেয়ে থাকি স্বপন মামার দোকানে।
তাহলে আমাদের এই যে Raihanism travel and food, এটার ইউটিউব যে চ্যানেলটা আছে, ওই যে নিচে দেখেন একটা সাবস্ক্রাইবের বাটন আছে, টুস করে চাপ দিয়ে দেন, আর ওই বেল আইকনটা চাপ দিয়ে দিলেন, দেখেন চাপ দিয়ে দেখেন 100% প্রচণ্ড শান্তি লাগবে আপনাদের। এবং এটা কিন্তু ফ্রি, এখন পর্যন্ত ফ্রি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন।